স্বপ্নে কি দেখা শুভ অথবা অশুভ? পাগল দেখা শুভ কাজ সম্পন্ন হবে। জ্বলন্ত চিতা দেখা সুখবর পাবেন। বরযাত্রী যাওয়া দুঃসংবাদ পাবেন। কবর দেখা টাকা পাবেন, বাড়ি নির্মাণ হবে। যমরাজকে দেখা রোগ সেরে যাবে। কালো বিড়াল দেখা ভালো খবর পাবেন। রক্ত দেখা টাকা পাবেন। গাধা দেখা ভালোবাসা খুঁজে পাবেন। ঘরে আগুন দেখলে সরকারি সুবিধা পেতে চলেছেন। চকোলেট খাওয়া ভালো সময় আসতে চলেছে। চুম্বন করা আর্থিক সমৃদ্ধি আসবে। গুটি বসন্ত হওয়া টাকা পাওয়ার লক্ষণ। চোর ধরা টাকা আসার সূচনা। পুড়ে যাওয়া মান সম্মান অর্জন। খালি গারদ দেখলে বদনাম হবে। পেঁচা দেখা দুঃখের চিহ্ন। ডাক্তার দেখা হতাশ হবেন। তলোয়ার দেখা শত্রুর উপর বিজয়। প্রজাপতি দেখা বিয়ে বা বান্ধবী পাওয়া। বিস্ফোরণ শুনলে ব্যথা বাড়ে। নদীতে বা ড্রেনে পড়ে যাওয়া আসন্ন সমস্যার চিহ্ন। নকশা তৈরি করা নতুন পরিকল্পনা শুরু। নগ্ন হওয়া বিলাসিতা বৃদ্ধি। সাপকে গর্তে যেতে দেখা সম্পদ সঞ্চয় হবে। দাদু ঠাকুমাকে দেখা পারিবারিক সুখ বৃদ্ধি। দেবদূত দেখা সাফল্য, সুস্বাস্থ্য, প্রতিপত্তি এবং সম্পদ বৃদ্ধি হয়। পুরস্কার পেতে দেখা ক্ষতি হবে। প্রস্রাব করা ঝামেলা দূর হয়, সম্পদ লাভ হয়। আম খেতে দেখা সন্তানের সুখ পাবেন। ছেঁড়া জামাকাপড় দেখলে আর্থিক ক্ষতি এবং দুশ্চিন্তা বেড়ে যায়। বানর দেখা সম্পদ এবং খাদ্যশস্য বৃদ্ধি। ঝুলন্ত দেহ দেখা জীবনের দিক পরিবর্তন হবে। সুন্দর মহিলার দেখা ভালো খবর পেতে চলেছেন। বাঘ দেখা শত্রু উপর বিজয়। বাজার দেখা টাকার ক্ষতি, ব্যবসায় ক্ষতি। বিচ্ছু, সাপ বা ভয়ানক প্রাণী দেখা আপনি টাকা পাবেন। ভাইকে দেখলে ভাইয়ের আয়ু বৃদ্ধি পায় এবং তার রোগ সেরে যায়। ভিক্ষুক দেখা আপনার কাজের ভালো ফলাফল পাবেন। ভেড়া দেখা অশুভ। মাছ দেখা বাড়িতে সুখ আসতে চলেছে। বাড়ি নির্মাণ হতে দেখা মান সম্মান বৃদ্ধি। মৃতদেহ বয়ে নিয়ে যাওয়া দেখলে ধন সম্পদ পাবেন।
মৃত মানুষ জীবিত দেখলে দুশ্চিন্তা দূর হয়। দানব দেখা, ঝামেলা আসবে। লোহা দেখা, কঠোর পরিশ্রম করে সফলতা পাবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ব্যবসায় গতি আসবে এবং সম্পদ বৃদ্ধি হতে পারে। শ্রাদ্ধ করা শুভ সময়ের আগমনের খবর দেয়। সূচ দেখা, একটি দেখলে সুখ আসে, অনেকগুলি দেখলে ব্যথা বাড়ে। সাদা সাপে কামড়ানো, টাকা লাভ। সৈন্য দেখলে সাহস বাড়বে। সোনা বন্ধক রাখা, অসৎ পথে যাবেন এবং অপমানিত হবেন। কাটা মাথা দেখা, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। সাপ মারা বা ধরা, শত্রুর উপর বিজয়, হঠাৎ সম্পদ লাভ। হত্যা দেখা, আপনি দীর্ঘজীবী হবেন, তবে আপনার শত্রুদের থেকে সাবধান হতে হবে। হোটেল দেখা, কাজে অসুবিধা, অর্থের অভাব। হীরা দেখা, সম্পদ বাড়বে কিন্তু আরও সংগ্রাম করতে হবে। হাতি দেখা, একটি নতুন কাজ শুরু। সাইকেল চালানো, কাজের অগ্রগতি আসবে। সিঁড়ি দিয়ে উপরে ওঠা, কাজে ব্যর্থতা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।